আমি প্রায় 2 বছর যাবৎ আপনাকে ফলো করি স্যার। আমার খাদ্যাভ্যাসে অনেক কিছু চেঞ্জ আনছি। আগে আমি বাইরের খাবার স্যার আমার ভালো লাগতো না।
আচ্ছা, হ্যাঁ, এবং আপনার জন্য একটা পুরস্কার, এটা হলো আর্লি ঘুমাবেন তার জন্যে।
ঠিক আছে
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ জি, হ্যাঁ,
স্যার। আমি গাজীপুর থেকে আসছি। আমি প্রায় 2 বছর যাবৎ আপনাকে ফলো করি স্যার। আমি আমার খাদ্যাভ্যাসে অনেক কিছু চেঞ্জ আনছি। আগে আমি বাইরের খাবার স্যার আমার ভালো লাগতো না।
আচ্ছা, হ্যাঁ।
আমি বাইরের সব ধরনের
তার মানে এখানে দেখেন ওর ক্যারেক্টার ছিল বাইরের খাবারের প্রতি তার ফ্যাসিনেশন, অথবা তার ওই খাবার তার হচ্ছে প্রিয় খাবার, বুঝতে পারছেন?
ফাস্টফুড জাতীয় খাবার খাইতাম।
তার প্রিয় খাবার ওটা ছিল, তার ক্যারেক্টার ছিল তার প্রিয় খাবার ফাস্ট ফুড।
হুম হুম।
কিন্তু এখন সে তার এটাকে রিডিজাইন করেছে, ফাস্ট ফুড খাওয়া বাদ দিয়ে এখন তার প্রিয় খাবার হচ্ছে সবজি, ডিম, ভালো জিনিস, ঠিক কিনা?
স্যার আমি আপনাকে যেটা দেখে যেটা শিখছি সেটা হলো, যদি আমি সুস্থ থাকতে চাই তাহলে আমাকে বাইরের খাবার বর্জন করতে হবে, হ্যাঁ, এবং ন্যাচারাল খাবার খেতে হবে।
না, ঘরের ভিতরেও আপনি সয়াবিন তেলে রাইন্দে খাইলে তো আর কোনো লাভ হবে না।
হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে, হ্যাঁ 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 হ্যাঁ
মানে কথা হলো যে যেই খাবার ক্ষতিকর সেগুলো আপনি বর্জন করবেন। এখন বলেন বাইরেরটা বর্জন করবো, ঘরেরটাই তো সয়াবিন তেল, ঘরেই তো সাদা চিনি, সাদা লবণ, সাদা ভাত, তো আপনি বাইরেরটা বাদ দেবেন, ঘরে কি আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক আছে স্যার। হ্যাঁ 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 হ্যাঁ
ঘরে তো কোনো একটা জিনিসও ঠিক নেই।
হ্যাঁ হ্যাঁ
আমার কথা বুঝতে পারছেন? তাহলে একটা জিনিস যেমন ওনার চয়েস রিডিজাইন করেছে, মানে ওনার চয়েসটা ছিল নষ্ট খাবার, প্রসেসড, আলট্রা প্রসেসড তার প্রিয় ছিল, এখন সে বুঝছে এটা ভালো না, ভালো না, এখন সে চেঞ্জ করেছে, এটা গেল। তারপরে ব্যায়াম শুরু করেছেন, আচ্ছা, তার মানে আগে ব্যায়াম করতো না, এখন ব্যায়াম করতেছে, মানে নতুন আরেকটা জিনিস যা তার জন্য ভালো সেটা করতেছে।
জি স্যার। হ্যাঁ
কিন্তু রাত জাগা এখনো ঠিক হয় নাই, মানে এখন কয়টায় ঘুমাতে যান?
স্যার, হ্যাঁ স্যার, আমি ব্যবসা বাণিজ্য করি তো, বাসায় আসতে আসতে না না স্যার, না বাসা আসতে 10:30 11টা বেজে যায়।
আরে আমার কথা এত কথা তো জিজ্ঞেস করেন, আপনি ব্যবসা বাণিজ্য করেন আর আমরা আজাইরা খাই, আমরা আজাইরা বসে থাকি, আমাদের কোনো কাজ কাম নাই, আমরা হলো বেকার।
হ্যাঁ
এটা বেজে যায় না, আপনি বাজান, আপনি 2 ঘন্টা আগে দোকান বন্ধ করলে কি হবে, কয় টাকা কম আসবে?
হ্যাঁ
This is your decision. আপনার কোথায় ঝামেলা বোঝেন নাই?
হ্যাঁ,
আপনি ভাবতেছেন যে আমার সবাই যেরকম দোকান বন্ধ করে, আপনার কিসের ব্যবসা?
গ্লোসারি শপ।
হ্যাঁ, গ্রোসারি, তো আমিও এতক্ষণ দোকান খোলা রাখবো কেন, 2 পয়সা বেশি পাবো?
জি স্যার।
কথা বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ
এই জন্য আপনার মাইন্ডসেট এটা। কিন্তু আপনি যদি চিন্তা করেন যে এই পয়সাটা আমাকে তো পরে খরচ করতে হবে হার্ট অ্যাটাকের পিছনে, আমার তো 20-25 লাখ টাকা খরচ করতে হবে, তো এখন আপনি 2 ঘন্টা আর কয় টাকা আপনার লস হবে, আর আল্লাহ সবার রিজিক দেবেন, এটা বিশ্বাস রাখতে হবে।
জি স্যার।
তো আপনি 2 ঘন্টা আগে বাসায় যাবেন, গেলে কি অসুবিধা? আর যদি মনে হয় যে ব্যবসাও করবেন, তখন আপনার আইপি ক্যামেরা লাগাবেন, ওখানে হিসাবের খাতার মধ্যে 2টা ক্যামেরা দিয়ে রাখবেন, যে বেটা বসবে আর মুখের মধ্যে ক্যামেরা লাগাবেন। তারপরে আপনি মনে করেন যে সফটওয়্যার সিস্টেম করবেন, আপনি বাসায় চলে যাবেন সন্ধ্যার পরে, সকালে এসে হিসাব মিলাবেন, ক্যামেরা চেক করবেন, বাকি হিসাব কিতাব দেখবেন। তো আপনার মনে করেন যে ওরা আপনার চুরি চামারি করতে পারবে না, ঠিক আছে নাকি?
জি স্যার। হ্যাঁ
তো এখন আপনি হয় নিজে থেকে সব করবেন, কথা বুঝছেন, তারপর রুগী হবেন, তারপর ওষুধে যাবেন, তারপরে বিকলাঙ্গ হবেন, অথবা আপনার টিম বড় করবেন, নাকি?
হুম স্যার এটা যেন না করতে হয় এই কারণে আপনারা ফলো করা স্যার।
যেমন ধরেন আমার তো ফলো করলে তো পুরোটা করতে হবে, আমি তো সেটাই বলতেছি।
জি স্যার, হ্যাঁ হ্যাঁ,
তো এখন আপনি সিদ্ধান্ত নেবেন যে আপনি দোকান খোলা রাখলে 12টা পর্যন্ত আমার আপত্তি নেই, কিন্তু আপনি চলে যাবেন বাসায় সন্ধ্যায়।
জি স্যার,
এখন সেইটা যতক্ষণ রেডি করতে না পারেন ততক্ষণ আপনি 2 ঘন্টা আগে দোকান বন্ধ করবেন, নাকি?
জি স্যার, জি স্যার।
কথা বুঝেন নাই? এখন সত্যি কথা বলেন, আপনি প্রতি নামাজের রক্তে দোকান বন্ধ করে নামাজ পড়তে যান? যান না। এখন শোনেন, এখন যদি যান তাহলে কয় টাকা লস হবে আপনার? আপনি প্র্যাকটিসটা করে দেখেন।
স্যার আমার এমপ্লয়ি থাকে, আমি হ্যাঁ হ্যাঁ
আমার কথা শোনেন না, আমার কথা বুঝেন নাই? তো এমপ্লয়ি রেখে যদি নামাজে যাইতে পারেন তাহলে আপনি এমপ্লয়ি রেখে বাসায় যেতে পারবেন না কেন?
না, হ্যাঁ হ্যাঁ,
কথা বোঝার চেষ্টা করেন। তো এই জন্যে যেন যাইতে পারেন সেটা তৈরি করতে হবে। You should create your own environment.
G sir,
মানে ওকে এ কথা বলছি, ওকে বলছি না, সবাইকে বলছি। আপনাদের সবার ভিতরে এই ঝামেলাটা আছে। আমার ব্যবসা এতক্ষণ, ও বা তোমার ব্যবসা, আর আমরা আজই সব, আমরা সব বেকার। কথা বুঝতে পারছেন?
জি স্যার,
আমার প্রতিষ্ঠান 450 লোক, তা আমার যদি এরকম প্রতিষ্ঠান আমার এখানে বসে বসে করে চালাইতে হবে তাহলে এই প্রতিষ্ঠান রেখে তো লাভ নাই।
জি স্যার,
তা আমি যদি এখানে 1 মাস নাও থাকি আমার প্রতিষ্ঠান সঠিকভাবে চলবে, সেটা আমার ইনশিওর করা আছে, নাকি বোঝেন নাই? আমি সব দেখতে পারবো। কথা বুঝতে পারছেন?
জি স্যার,
হ্যাঁ, এটা আপনারা একটু বোঝার। এখন তো এআই এর যুগ, সফটওয়্যারের যুগ, যে আমাদের এখন ওডো ইনস্টল করা সব কিছু আপনার কে কি করতেছে না করতেছে এভরিথিং আমার চোখের সামনে চলে আসবে। বুঝতে পারছেন? আপনারা যে আল্লাহ হিসাব নিব, বুঝেন নাই? আল্লাহ যে হিসাব নিব, আমল নামা তো হ্যাঁ সামনে থাকবো। তা এখন আল্লাহ মানুষই যদি এখন পারে, এখন কে কোথায় কি করতেছে এই মুহূর্তে সব কিছু একদম রিয়েল টাইমে আপনি দেখতে পারবেন। আমি এই মুহূর্তে এক ক্লিকে বলে দিতে পারবো যে কোন ছেলেটা কয় টাকা সেল করছে, হ্যাঁ আজকের দিনে সব বলা যাবে। কোন ডাক্তার কয়টা রুগী দেখছে, হ্যাঁ এক একটা রুগী কতক্ষণ দেখছে, তার সাথে কি কি কথা হয়েছে না হয়েছে, এভরিথিং রেকর্ডেড। কথা বুঝতে পারছেন? তাহলে আপনি যদি নিজে একা একা ওই ব্যবসা করতে হয় তাহলে শোনেন, ব্যবসা জীবনে বড় হবে না, ওই দোকান একটাই থাকবে। আর যদি মনে করেন যে আপনি 100টা দোকানের মালিক হবেন, তাহলে আপনাকে নিজে থাকা যাবে না, অটোমোশনে যেতে হবে। তাহলে আপনার 100 শোরুম থাকলেও আপনার কোনো অসুবিধা না, আপনি 9টায় বাজে ঘুমায় যাবেন, আপনি ভোরে উঠবেন, আপনার হিসাব কিতাব সব ঠিক থাকবে। নাকি বুঝেন নাই কথা? তা একটা লোক সে যখন নিজে সব কিছু করবে বেশি দিন বড় হবে না, বুঝতে পারছেন? তাই যেমন ধরেন আমার এখানে 26 জন ডাক্তার আমার কাজ করতেছে, 450 লোক আমার কাজ করতেছে এখানে, হ্যাঁ 26 জন নিউট্রিশনিস্ট আমার হয়ে কাজ করতেছে, তা অনেকে আমার হয়ে কাজ করতেছে, যে আমার কাজটাকে আমি এক একজনকে ভাগ ভাগ করে দিয়ে দিয়েছি। ঠিক আছে, বুঝতে পারছেন এবার?
জি স্যার, জি sir.
Thank you, বসেন। এবং আপনার জন্য একটা পুরস্কার, এটা হলো আর্লি ঘুমাবেন তার জন্যে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তাহলে এভাবে আমরা কি করব, ওই যে এগুলো হচ্ছে ওনারাদেরকে স্যাম্পল, এটা আমরা ওনাকে অপমান করার জন্য ডাকিনি, মানে ও ভালো কিছু করছে, কিছু ভালো করছে না, কিভাবে করবে তার ডেডিকেশন লেভেলটা বাড়াতে হবে। এখন ওকে দিয়ে বাকিদের বোঝাচ্ছে।
jk lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।